দর্শক, আমার হাতে বিদেশি ফসল স্কোয়াশ, আর এটি এখন বাংলাদেশেও চাষ হচ্ছে। এই স্কোয়াশ চাষ সম্পর্কে আজকে বিস্তারিত তুলে ধরবো আমার ভিডিওতে। কন্টিনিউ আমার ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। ভাই এটা স্কোয়াশ।
এটা স্কোয়াশ, আপনি কতটুকু জমিতে স্কোয়াশ চাষ করেছেন?
হ্যাঁ হ্যাঁ স্কোয়াশ, আট শতাংশ জমিতে
এ বীজ কোথার থেকে নিয়ে আসছেন ভাই?
বীজ যশোর থেকে নিয়ে আসছি এবং চারা বাড়িতে বানাইছি। যশোর থেকে দেশে অবশ্যই আমার এই কৃষি উপসহকারী হাসানুর এবং রাইমা, এরা দুজন আছে আমাদের এই ইউনিয়নে, মুসলিমনগর ইউনিয়ন, ওনারাই দিছিল। আর আমাদের এটা আছে কৃষি ব্লাক।
ভাই? আমি তো শুনছি আপনি নাকি দুবাই ছিলেন,
হ্যাঁ দুবাই ছিলাম আমি ষোলো বছর।
ষোলো বছর দুবাই ছিলেন।
জি জি
আপনি স্কোয়াশ চাষের প্রতি উদ্বুদ্ধ হলেন কিভাবে?
ভাই ওই ইউটিউবে দেখতাম, ইউটিউবে ভালো ভালো ফসল, বিদেশি ফসল, এটা আমার আগ্রহ ছিল বিদেশি ফসল লাগাবো। তারপরে স্কোয়াশ পছন্দ হয়েছিল, আর আমরা দুবাইতে খাইছিলাম, এর স্বাদও ভালো খাতে।
মানে খাইতে খুব স্বাদ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ স্বাদ, আর ভিটামিন ভালো, পুষ্টিকর ভালো, এর গুণাগুণ খুব ভালো।
চাষ করতে গেলে প্রথমে কি কি করতে হবে ভাই?
বা এর জমিতে চাষ দিতে হবে, আর চাষটা দেবেন আপনারা নভেম্বরের ভিতরে চাষটা দেবেন, সার দেবেন, জৈব সারটা একটু বেশি দেবেন, দিয়ে চাষ করবেন। করে পরে দেশে এক সপ্তাহ দশ দিন পরে আপনারা বেড করবেন, বেড করে মালচিন দেবেন। এই দেখেন মালচিন কিন্তু এখানে, এই দেখেন, হ্যাঁ মালচিন দিলে অনেক উপকার আছে, ঘাস হবে না।
মাল মালচিং পদ্ধতিতে চাষ করেছেন, তাই তো
তারপরে আসছে এই যে পোকামাকড় আক্রমণ থেকে কম কম লাগবে, নাহলে বেশি যাবে।
ভাই? এখন বর্তমান বাজার মূল্য কেমন ভাই?
ভাই তিরিশ টাকা কিলো পাইকারি। আর এই যে আপনারা একটু সাবধানে কাটবেন যদি লাগা চাষ করেন, তো এই দেখেন গাছটা কিন্তু খুব নরম, কাটার সময় একটু খেয়াল করবেন।
গাছটা খুব নরম, কাটার সময় একটু খেয়াল করে কাটতে হবে।
হ্যাঁ আরে গাছটা দেখেন বেশি উঁচু না এবং গায়ে মোটাও বেশি না। এই দেখেন আপনার আমাদের দেখাচ্ছি, দেখেন এখান থেকে আমি পাঁচ ছটা কাটা হয়ে গেছে অলরেডি।
অলরেডি পাঁচ ছয়টা কেটে ফেলেছেন।
হ্যাঁ এই দেখেন এখানে আমি দেখাচ্ছি, এরকম কাটা, এই গত সপ্তাহে কাটছি এক দুই তিন, এই আজকে কাটছি চার পাঁচ, এই ছয় পিস কাটা, এই পাঁচ পিস কাটা হয়ে গেছে কিন্তু একটা নষ্ট হয়ে গেছে, নষ্টটা আপনারা কেটে ফেলে দেবেন। এই দেখেন এখানে এখনো জালি দেখেন কতটি জালি, গোনা যাবে না, বহুত জালি এখানে দেখেন, আপনারা তো দেখতে পাচ্ছেন।
আট শতাংশ জমির থেকে আপনি কেমন টাকা বিক্রি করেছেন?
বিশ হাজার টাকা বিক্রি করা হয়ে গেছে আমার,
আপনার খরচ আসছে কেমন?
পাঁচ হাজার টাকা।
তাহলে তো
আর এখনো দেখা যাচ্ছে আল্লাহ দিলে দশ হাজার টাকা বিক্রি করবো।
তাহলে এটা তো কত কতদিনের ফসল এটা?
এটা ভাই চল্লিশ পঁয়তাল্লিশ দিনের ভিতরে হারভেস্ট করা যায়, তারপরে ওখান থেকে আপনি এক মাস কাটতে পারবেন।
উম, এক মাস কাটতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমার এখান থেকে অলরেডি পনেরো বিশ দিন হয়ে গেছে কাটার বয়স, আর দশ দিন কাটতে পারবো, তারপরে গরম এসে যাচ্ছে, আর হবে না।
ও, তাহলে এ- এটা তো শীতের ফসল না?
এটা খেয়াল রাখবেন, এটা শীতের ফসল।
মানে শীত যত পড়বে তত ফসলটা ভালো হবে।
হ্যাঁ ভালো, হ্যাঁ ফল ভালো হবে।